হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছে আঁধারা আইডিয়াল স্কুলে। এই মুহূর্তে আমি রয়েছি একটা পরীক্ষা কেন্দ্রে। সে জায়গায় অবস্থান করেছেন উক্ত প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ লক্ষণ প্রধান স্যার। স্যার আসসালামু আলাইকুম, আপনার কাছে প্রথমে জানতে চাচ্ছি, এই স্কুলে যখন দায়িত্ব পালন করছেন প্রধান শিক্ষক, এর সঙ্গে আজকে একটা পরীক্ষা হচ্ছে, কি পরীক্ষা হচ্ছে আর আজকে কোন ক্লাসের মধ্যে আপনি এই মুহূর্তে আছেন?
আচ্ছা, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ মোহাম্মদ ইকবাল ভাই আপনাকে। আজকে আমাদের পরীক্ষা হচ্ছে যে দ্বিতীয় সেমিস্টার। আজকে সমাজ বিষয়ের উপর পরীক্ষা হচ্ছে। এই হচ্ছে আমাদের তৃতীয় শ্রেণী। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের শিক্ষার্থীরা অত্যন্ত চমৎকারভাবে আজকে পরীক্ষা অংশগ্রহণ করেছে। এখানে আমাদের শতভাগ শিক্ষার্থী আজকে পরীক্ষা অংশগ্রহণ করেছে। আঁধারা আইডিয়াল স্কুলটি প্রতিষ্ঠিত হচ্ছে দু হাজার চোদ্দ সালে। তারা তারই ধারাবাহিকতায় আমাদের স্কুলে প্রতিবারই ভালো ফলাফল করে আসছে। যেমনটা হয়েছে, আমরা চাঁদপুরের মধ্যে শ্রেষ্ঠ ফলাফল অর্জন করেছি, যেমন দু হাজার আঠারো এবং উনিশ সালে। দু হাজার আঠারো সালে আমাদের অত্র প্রতিষ্ঠান থেকে একুশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন এ প্লাস পেয়েছে এবং দু হাজার উনিশ সালে আমাদের পনেরো জন শিক্ষার্থীদের মধ্যে চোদ্দ জন এ প্লাস পেয়েছে। আমরা প্রত্যেক বছরই শতভাগ আমাদের পাশের হার।
জাবেল, বাসা কই?
অসাধারণ।
আদারা। কোন ক্লাসে পড়ো?
থ্রি।
রুল কত?
ছয়।
আজকে কি পরীক্ষা?
সমাজ।
পরীক্ষা কেমন হচ্ছে? আর ম্যাডাম কি ওরকম গাইড দিচ্ছে, সহজ নাকি হার্ড? নাম কি তোমার?
ফুয়াদ।
বাসা কোথায়?
তেতুন্দি।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
থ্রি। আজকে কি পরীক্ষা?
সমাজ।
সমাজ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। রুল কত তোমার?
এক।
এক। ক্লাসে স্টুডেন্ট কতজন আছে? হ্যাঁ, নাম কি তোমার? দাঁড়াও।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। কোন ক্লাসে পড়ো?
Class
roll কত?
দুই।
পরীক্ষা কেমন হতেছে তোমার কাছে?
ভালো।
কত নাম্বার পরীক্ষা?
একশো।
একশোতে কত পাবা এরকম আশা আছে? আত্মবিশ্বাস কতটুকু আছে? একশোতে কত পাইবা? ঠিক আছে, একশো পার্সেন্ট শিওর একশো পাবা। শুভকামনা রইল। নাম কি তোমার?
মোহাম্মদ জুনাইদ।
জুনায়েদ। কোন ক্লাসে পড়ো?
Class three.
Three. Roll কত?
সাতাশ।
সাতাইশ। আজকে কি পরীক্ষা?
সমাজ।
পরীক্ষা কেমন হতেছে? আর ম্যাডামের পরীক্ষা কীরকম গার্ড দিতেছে? হার্ড হয় না সহজ? সহজ পরীক্ষা দিতেছে না হার্ড করতেছে?
সহজ।
ধন্যবাদ। খারাপ। নাম কি? কোন ক্লাসে পড়ো?
তৃতীয় শ্রেণীতে।
হ্যাঁ, তৃতীয়।
ক্লাস তৃতীয়।
রোল কত?
একুশ।
আজকে কি পরীক্ষা?
সমাজ।
পরীক্ষা কেমন হতেছে?
ভালোই।